Hello everyone, this is Hasan and you watching National Barta. লোকসভার নির্বাচনের আগে পশ্চিমবাংলার বিয়াল্লিশটি আসনে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী এবং পশ্চিমবাংলার বিয়াল্লিশটি আসনে কারা জয়লাভ করতে পারে, আমি এই ভিডিওতে প্রত্যেকটি বিয়াল্লিশটি আসনকে ধরে ধরে আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব কোচবিহার। কোচবিহারে বিধান লোকসভার এই আসনটিতে জয়লাভ করতে পারে tmc. আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার আসনটিতে লোকসভার আসনটিতে জয়লাভ করতে পারে bjp. জলপাইগুড়ি, জলপাইগু জলপাইগুড়িতে জয়লাভ করতে পারে tmc. দার্জিলিং, দার্জিলিংয়ে জয়লাভ করতে পারে, দার্জিলিংয়ে tmc ভার্সেস bjp র মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। জঙ্গিপুর, জঙ্গিপুরে জয়লাভ করতে পারে tmc. মালদা দক্ষিণ, মালদা দক্ষিণের কেন্দ্রটিতে, মালদা দক্ষিণ লোকসভা আসনটিতে এই আসনটিতে কংগ্রেস ভার্সেস tmc র মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। মালদা উত্তর, মালদা উত্তর কেন্দ্রটিতে কংগ্রেস ভার্সেস tmc র হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ মালদা দক্ষিণেও হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে, মালদা উত্তরেও কংগ্রেসের সাথে tmc র হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। রানাঘাট, রানাঘাট কেন্দ্রে জয়লাভ করতে পারে কিন্তু tmc. রায়গঞ্জ, রায়গঞ্জ কেন্দ্রটি লোকসভা আসনটিতে জয়লাভ করতে পারে tmc. এরপর আলোচনা করবো বনগাঁ, বনগাঁ কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে bjp. কৃষ্ণনগর, কৃষ্ণনগর কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc. এরপর আমি আলোচনা করব মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ কেন্দ্রে জয়লাভ করতে পারে tmc. বহরমপুর, বহরম বহরমপুর কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে কংগ্রেস, অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরী। কলকাতা উত্তর, কলকাতা উত্তর কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc. বসিরহাট, বসিরহাট কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc. বারাসাত, বারাসাতে জয়লাভ করতে পারে tmc. দমদম, দমদম কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc. কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে জয়লাভ করতে পারে tmc. ব্যারাকপুর, ব্যারাকপুরে জয়লাভ করতে পারে tmc. যাদবপুর, যাদবপুর কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc. এরপর আলোচনা করব মথুরাপুরে, মথুরাপুর কেন্দ্রটিতে লোকসভা আসনটিতে জয়লাভ করতে পারে T M C. Diamond Harbour, Diamond Harbour Lok Sabha কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc. জয়নগর, জয়নগর কেন্দ্রটিতে tmc ভার্সেস bjp র হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। জয়নগর। হাওড়া, হাওড়া কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc. উলুবেড়িয়া, উলুবেড়িয়াতে জয়লাভ করতে পারে tmc. শ্রীরামপুর, শ্রীরামপুর কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc, তৃণমূল কংগ্রেস। হুগলি, হুগলি কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে tmc অর্থাৎ তৃণমূল কংগ্রেস। আরামবাগ, আরামবাগ কেন্দ্রটিতে tmc ভার্সেস bjp র হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। কাঁথি, কাঁথি, কাঁথি কেন্দ্রে tmc ভার্সেস bjp র হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। তমলুক, তমলুক কেন্দ্রটিতে টি জয়লাভ করতে পারে tmc, তৃণমূল কংগ্রেস। ঘাটাল, ঘাটালে জয়লাভ করতে পারে tmc. মেদিনীপুর, মেদিনীপুর কেন্দ্রটিতে জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল tmc র, কিন্তু কিছু কিছু জায়গাতে, কিছু কিছু ক্ষেত্রে tmc ভার্সেস bjp র হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম কেন্দ্রটিতে tmc ভার্সেস bjp র হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। পুরুলিয়া, পুরুলিয়া কেন্দ্রটিতে লোকসভা আসনটিতে জয়লাভ করতে পারে bjp, ভারতীয় জনতা পার্টি। বাঁকুড়া, বাঁকুড়া কেন্দ্রে জয়লাভ করতে পারে tmc, তবে বাঁকুড়াতে জয়লাভ করার সম্ভাবনা tmc, কিন্তু কিছু কিছু জায়গাতে tmc ভার্সেস bjp র হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। বিষ্ণুপুরে, বিষ্ণুপুরে tmc অবস্থা খুব খুবই শক্ত, আর বিষ্ণুপুরে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। বর্ধমান, বর্ধমানে জয়লাভ করতে পারে tmc. বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে জয়লাভ করতে পারে কিন্তু bjp, বর্ধমান দুর্গাপুরে জয়লাভ করতে পারে bjp. আসানসোল, আসানসোলে tmc র মাটি বেশ শক্ত, শত্রুঘ্ন সিনহা ওখানকার দাঁড়াবার সম্ভাবনা প্রার্থী হিসাবে ওখানে দাঁড়াবার সম্ভাবনা অতি প্রবল, আসানসোলে কিন্তু জয়লাভ করতে পারে tmc. বোলপুর, বোলপুর কেন্দ্রটিতে অনুব্রত মণ্ডলের গড় হিসেবে মানা হয়। বোলপুরে অনুব্রত মণ্ডল এই মুহূর্তে তিহার জেলে আছে, কিন্তু বোলপুর কেন্দ্রটিতে কিন্তু tmc র প্রভাব এখনও, আধিপত্য প্রভাব কিন্তু এখনও বেশ শক্ত, কারণ বোলপুরের স্থানীয় bjp র অবস্থা খুবই শোচনীয়, bjp র নেতৃত্ব ওখানে খুবই শোচনীয়। আমরা জানি যে অনুপম হাজরাও সেখানকার bjp নেতার সাথে তাদের সম্পর্ক অবনতি হয়েছে। তবে বোলপুর কেন্দ্রে জয়লাভ করতে পারে tmc. বিষ্ণুপুর, বিষ্ণুপুরে কিন্তু tmc র মাটি বেশ শক্ত, বিষ্ণুপুরে জয়লাভ করতে পারে tmc. অর্থাৎ বিয়াল্লিশটি আসন আসনে আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে মৌলিক বক্তব্য হচ্ছে যে বেশিরভাগ আসনে কিন্তু জয়লাভ করতে পারে tmc. tmc অন্যদিকে ছটি আসনে কিন্তু আলিপুরদুয়ার, বনগাঁ, জয়নগর, হ্যাঁ, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর বা হুগলি এই সমস্ত আসনগুলিতে bjp জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল এবং bjp র মাটি বেশ শক্ত হিসাবে মানা হচ্ছে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন।